Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো জানিও, আমিও ভালো আছি। তো আমি সন্ধ্যা, আজকের ব্লগটি তোমাদের সাথে নিয়ে আমি স্টার্ট করছি। আজকে জানো তো যাচ্ছি কোথায় বলো তো, টুকটুকি চড়ে যাচ্ছি জানো তো, সে আদম কদম পুজো বলে না মানিকনগর চাঁদপুরে, সেইখানে যাচ্ছে আর কি। তো চলো যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো ওকে। তো দেখো এই যে তোমার রাস্তাটা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে তোমার কালীতলা চলে এসেছি, ঠিক আছে। ওটা তোমার দুলসা ত্রিমোহিনী ওখানে কিছু তোলাই হয়নি। তো এই মানে যতটুকু তোমাদের তুললাম না এইটুকু তোমাদের দেখিয়েছি ফার্স্টেই। তো দেখো এই করতে করতে চলে এলাম কালীতলায় মার্কেটে, ঠিক আছে। তো একজন ফল কিনতে নেমেছে, তো তার জন্য এখানে দাঁড়িয়ে রয়েছি। আর দেখো এই দেখো এবার অটোটা এবার ছেড়ে দেবে, তো অটোতে আমি ফাইনালি বসে আছি। আর দু তিনজনও আছে, ঠিক আছে। ওরা কেউ মিষ্টি আনতে গেছে, কেউ ফল আনতে গেছে, এই করছে। আর আমি চুপ করে এখানে বসেই রয়েছি। আর জানো তো এতটা মানে রোদের তাপ, সেটা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না জানো। আর এই যে দেখেছো, এটা তোমার হচ্ছে তোমার এটা কোন রাস্তা হয়, এটা মানিকনগর মানে ফতেনগরের রাস্তা এটা জানো। আর মানিকনগর চাঁদপুর তোমার যেতে গেলে তোমার আগে ফতেনগর পড়ে, তো সেই রাস্তাটা আর কি জানো। আর কতটা টুকটুকিতে জাম হয়েছে সেটা আমি তোমাদের সঙ্গে দেখালাম আর কি। আর দেখেছো দেখো দেখো ফাইনালি বন্ধুরা পৌঁছে গেলাম এসে যেখানে মেলা হচ্ছে মানিকনগর চাঁদপুরে আদমতলা বলে আর কি, সেখানে পৌঁছে গেছি। তো দেখো অটো থেকে সবাই নামছে আর কি, আমিও নামবো। আর ওই দেখো দেখেছো বাঁক নিয়ে সব আসছে, দেখো সবাই বাঁক নিয়ে দেখেছো আসছে, দেখো সবাই দাঁড়িয়ে ওই ধারে সবাই দাঁড়িয়ে রয়েছে। আর ওই দেখো সবাই বাঁক নিয়ে আসছে আর কি। এরা জানো তো সবাই ওই আদম বাবার মানে বাবার মাথায় জল দেবে সবাই আর কি। ওখানে কি বলো তো আদম কাদম বলতে বোঝায় তোমার দুটো কাঠ আছে ওখানে জানো তো, ওরা দুই বোন আদম আর গাদম। হ্যাঁ, তো ওই কাঠ দুটো আমি তোমাদের দেখাতে পারবো কি মানে জানেন না, তবে এখন তো ধরো সবাই ধরো পুজো করবে, ধানে জল দেবে, ভক্তরা জল ঢালবে, ঠিক আছে। তো অনেকটা পরে তখন আর নিচে নামাবে জলের উপরে। ওটা জলের উপরে তোমার বিকেলে গেলে তোমার জল যে থাকে সেটা তোমার দেখতে পাওয়া যায় আর কি, ঠিক আছে। আর দেখো ফাইনালি দেখো আমি ভিতরে চলে এসেছি, মানে মেলার ভিতরে ঢুকে পড়েছি আর কি। তো আর কতটা পরিমাণে ভিড় দেখো, এই যে তোমার মন্দিরটা নাই, এই মন্দিরটার উপরে সবাই গিয়ে জল ঢালছে আর কি। আর থান বলতে পারো আর কি। আর আদম বাদম ওই কাঠ দুটো না ওখানেই রয়েছে। তো ওই দুটো মানে দেখাতে পারলে তোমার ভালো হতো, কারণ আমি তো উপরে উঠবো না, তো ওই জন্য আর উঠলাম না। আর আমি ধরো থানে জল দেবো না, কারণ আমি সকালবেলা খেয়েছি, আমি তো ধরো জানে না যে আমি যাবো, তো তার জন্য আমি হঠাৎ করে খেয়ে ফেলেছি। আর আগে থেকে যদি জানতাম তাহলে তোমার ধরো থানে জল দিতে পারতাম আর কি। তো এই সে যাই হোক ওসব ছাড়ো। তো দেখো একে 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 না সবাই জল দেওয়া হয়ে যাচ্ছে। আর দেখেছো কতটা পরিমাণে বাতাসা ছিটাচ্ছে দেখেছো। তো চলো আমি দু একটা কুড়িয়ে নিই, যতটা পারবো ততটা মানে প্রসাদ মানে মুখে দেওয়া হবে আর কি, সবাইকে দেওয়াও হবে।
তো আর দেখেছো কতটা রোদ দেখো, এর মধ্যে আবার সবাই থানায় জল দেওয়ার পাল্লা, তার মধ্যে বাতাসা ছেটানোর পাল্লা। আর এখানে এসে জানো তো এই দেখো দেখো এই ছেলেটা দেখেছো বাতাসা ছিটাচ্ছে, আর সব মুখে চোখে পড়ছে গো। আমার তো ধরো একটা কপালে লেগেছিলো, মানে কপালটা পুরো ফুলে গেছিলো। আর দেখো তারপরে দেখেছো বন্ধু, এই যে তোমার গর্তটা দেখতে পাচ্ছ, এই পুকুরটা, এই পুকুরটাতে জানো তো তোমার আদম গাদম আসে। আর জানো তো ডেকে মানে ওই আদম গাদমটা তোমার জলের ভিতরে থাকে জানো তো, যা ভক্তরা হয় সে ভক্তরা ধরো কত ডেকে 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 তখন ওই আদম গাদম দুটো তখন জলের এই সামনে এসে চলে আসে। তাহলে ভাবতে পেরেছো দুটো কাঠ জলের মধ্যে থেকে ভক্তরা ডাকে প্রার্থনা করে, তখন ডাকার পরে তখন ওই আদম গাদম তখন ওই কাঠ দুটো পুরো তখন জলের সামনে চলে আসে। তাহলে তুমি ভাবতে পারবে কাঠ কোনো দিন জলে এসে পৌঁছায় বলো, ওদেরকে কি পূজা করা হয়? তো ঠিক সেরকম মানে এতটাই জাগ্রত জায়গা জানো তো। দেখো আর ওই যে ওপারটা দেখেছো, ওপারটা তোমার অনেক ভক্তরা রয়েছে, মানে যারা তোমার উপবাস করে তারা এখনও বাবার মাথায় জল দেবে, তারা ওই সাইডে বসে রয়েছে। ওপারে ওই ওপারটা জানো তো খুবই ভালো, মানে শ্যামা জায়গা, আর হাওয়াও হয় দারুণ। আর দেখো তারপর দেখো চলে এসেছি মেলাতে। আর মেলাটা দেখো কত পরিমাণে রোদ দেখতে পাচ্ছ, আর এতটা ধরো ঘুরতে পারছি না, তো আমি ছামায় দাঁড়িয়ে রয়েছি। এখানে তোমার বসে কিছু খাওয়া দাওয়া করলাম আর কি, একটু জিলাপি খেলাম আর দুটো বেগনি ভাজা খেলাম আর এটা সেটা খেলাম আর কি। আর এই দেখো দেখছি এটা সবাই ধরে বাঁক নিয়ে যাচ্ছে আর কি, কারণ এটা তোমার সবাই জল দিয়ে এলো কি জল দিয়ে যাবে যাই হোক। আর দেখো তারপরে দেখো এসেছে চশমার দোকানে, চশমাটা তো ভীষণ দাম বলছে, এই চশমা তোমার দাম বলছে তোমার দেড়শো টাকা, দেড়শো টাকা দিয়ে এত চশমা বাচ্চাদের কেউ নেয় বলো তো। তো তার জন্য ভাবলাম যে না এই এই মানে এই চশমা এখানে নেওয়া যাবে না, কারণ অনেকটা দাম বলছে আর কি। তো দেখো তারপর চলে এসেছি এই সাইডে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের এই যে মেলা খেলাটা দেখালাম, তোমার তোমাদের কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? আর এরকম মেলা যদি কোথাও তোমরা কেউ দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো আমি যতটুকু পারলাম ততটুকু ছোট্টর উপরে একটা ভ্লগ, ছোট্ট একটা ভ্লগ তোমাদের শেয়ার করলাম আর কি। আর দেখেছো ওই ওপারে দেখো তারা করা সব দাঁড়িয়ে রয়েছে, তো মাথা ঘোড়ায় জল নিয়ে ওরা সবাই জল দেবে। আর এখন আস্তে আস্তে ধরো মানে বেলা চলে যাচ্ছে, তো এখন তোমার আস্তে আস্তে ভিড়টা একটু কমই হবে। যারা যারা দূর দূর থেকে এসেছিলো তারা তোমার সময় তোমার থানায় জল দিয়ে দুটো কিছু খেয়ে সবাই বাড়ি চলে যাচ্ছে আর কি। আর দেখো তারপরে চলে এসেছি তোমার মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে এসে জানো তো জিলিপি নিয়েছি, জিলিপি তোমার বলছে একশো টাকা কেজি, তো আমি পাঁচশো দিতে বলেছি, তো পাঁচশো দিয়ে দিয়েছি, নিয়ে নিয়েছি। আর তারপরে দেখো বন্ধুরা খাওয়া দাওয়ার জিলেপি মেলা থেকে বেরিয়েছে আর একটা মণ্ডপে দেখো এসে তোমার খিচুড়ির মানে প্রসাদ দিচ্ছে আর কি। তো সেখানে একটু খিচুড়ি খেয়ে নিলাম, তোমাদের আমি দেখাতে পারিনি সে ভিডিওটা, কারণ একা একা একটু হাতে ভিডিও করা যায় না। তো দেখো তারপরে দেখো বাড়ির দিকে রওনা দিচ্ছে আর কি। সে যাই হোক বন্ধুরা, খুব অনেক আনন্দ করলাম। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? টাটা, বাই বাই, সবাই দেখো।